বিক্ষেপ থেকে দূরে থাকুন। এই বিক্ষেপ থেকে দূরে থাকুন মানে বিক্ষেপ জিনিস হচ্ছে মনোযোগ নষ্ট যদি হয় না, তাহলে আপনার কিন্তু কাজ ডিলে বা ঢিলেমি হবে, কাজটা দেরিতে হবে। অর্থাৎ মনোযোগ বিঘ্ন ঘটায় এমন কিছু জিনিস যেগুলোকে দূরে রাখতে হবে। তাই সস্তায় আনন্দ পাওয়ার জিনিসগুলোকে দূরে রাখুন, সিম্পল। যেমন মোবাইল ফোন, পড়তে বসেছেন, মোবাইল ফোনে নোটিফিকেশন অন, নোটিফিকেশন ঢুকছে, আপনার মনোযোগ কিন্তু ওখানে আসছে। মুরগি ঘরে হচ্ছে ডিম পাড়ার মতন, মানে ওই ডিম কতগুলো পাড়ছে সেটা হচ্ছে দেখার জন্য যেমন বাড়ির লোকেরা যেমন দৌড়ায়, ঠিক আপনিও একই রকম কতগুলো নোটিফিকেশন এলো সেটার জন্য বারংবার মন ডাইভার্ট হচ্ছে, ফলে আপনার মনোযোগ বিঘ্ন করছে, আপনার কাজ হচ্ছে দেরি। যে কাজটা হয়তো আধ ঘন্টার মধ্যে হয় সেটা হচ্ছে আপনি লাগাচ্ছেন এক ঘন্টা দেড় ঘন্টা, তাহলে কি আপনার কাজ কমপ্লিট হবে? তো এই বিক্ষেপ থেকে দূরে থাকতে হবে। এক্ষেত্রে আপনি একটাই কাজ করতে পারেন, মোবাইলের সাইলেন্ট, মোবাইলটাকে সাইলেন্ট করুন, মোবাইলটাকে সাইলেন্ট করুন অথবা এয়ার মোড করুন, এবং সেই মোবাইলটা কাছে না রেখে আপনি অন্য রুমে গিয়ে রেখে আসুন। দেখবেন আপনার ডিস্ট্রাকশন থেকে আপনি হচ্ছে বিচ্যুত হয়েছেন এবং হচ্ছে পড়ার প্রতি বা যে কোনো কাজের প্রতি একটা মনোযোগ আসছে, যদি আপনাদের মধ্যে প্রোক্রাস্টিনেশনটা থাকে।